ছেলে বন্ধুদের কাছ থেকে সিগারেট চেয়ে চেয়ে খাই, যাতে ওদের ক্যান্সার না হয়।
আমি পারি না, আর পারি না।
দাদি।
বন্ধুরা, তোমরা যদি প্রতিদিনের মজাদার ভিডিওগুলি একসাথে দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
ঘরে চলো দাদি।
अबे साले देख के चलाना।
अबे साले क्या बोला?
ओए साले पेंट तो चढ़ा जा।
সত্যি বলতে বন্ধু বান্ধব হইল কুকুরের বাচ্চার মতো, হওয়ার সময় অনেকগুলা হয়, কিন্তু শেষ পর্যন্ত দুই একটাই টিকে।
কত হয়েছে?
কাকা 440টা হয়েছে।
440? আমার কাছে 450 টাকা আছে, 10 টাকা খুচরা হবো তোমার কাছে?
হবো, কিছু নাই ভাইয়া, হ্যাঁ না ডেলি সিগারেট খাবার নিয়ে রাত্রে আমি হিসাব বরাবর করে নিল।
ও সিগারেট খাবার হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এই আর এর হাতে একটা পার্টনার হ্যাঁ, কালকে তো কি করছে আমার একটা লাইটারই নিয়ে গেছে, তাও কিছু কিনা ডেলি কাস্টমার না।
না বাবা তুমি বাড়তে না।
आइए नहीं छोड़ जाओ। अरे साहब मेरे पहले मैंने लिखा है। अरे साले मैं खड़ा था कब से यहाँ, तेरे से पहले मैं आया हूँ यहाँ।
একটা ছন্দ কই হুনো। হ্যাঁ, আম গাছে আম নাই তেল কেন মারো, তোমার সাথে প্রেম নাই সই কেন মারো।
তাহলে আমি একটা কই, আম গাছে ডেল মারছি আম পড়ছে ধরো, তুমি চাইলে আমার সাথে প্রেম করতে পারো।
যা বৃষ্টি প্রপোজ যদি করো তুমি লাল গোলাপ দিয়া, কিছুদিন পরে তোমায় করবো আমি বিয়া।
কোন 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 এই কোন ফায়া কোন, আমি তোমায় ভালোবাসি, I love you কোন শুন।
আমার নাম না কুসুম, তুমি না কোন সুম বানাবা দিছাও, ভালো লাগছে।
এ সোহাগ চল আজকে রেস্টুরেন্টে যাবো, বিরিয়ানি খামু চল। ও বিরিয়ানি খাবার যাবো, তাহলে সাড়ে খাতরে নিয়ে যাই। সেটা শাহিন এক। আরে না শাহিন নিয়ে যাবো না, ওই হুমুন্দি খালি খাই বেশি, ও খালি খাই, কোনদিন বিল দেওয়া দেখছু, ওক নিয়ে যাব না গো, বিল দেয় না, ওক নিয়ে যাব না।
দোস্ত তোর বউ তো সেই সুন্দর আর ফর্সা হবি।
তাই নাকি? তুই কেমনি বুঝলু রে?
কারণ তুই যে কালুয়া, কালুয়ার বউ সবসময় সুন্দরী হয়।
ও আচ্ছা এই ব্যাপার।
ভাই এই ট্যাক্সুটটা আমার খুবই পছন্দ হয়েছে, দাম কিন্তু ঠিকঠাক মতো দেরো, কারণ দামাদামির মধ্যে কিন্তু আমি প্রো খেলোয়াড়। আমার কাছ থেকে তুমি দামাদামি করে উড়ে যাওয়া না।
তাই নি? আমি তো তোমার নাগালি কাস্টমার বিছরাই, তাহলে তো তুমি ভালোই বিলার। আও তাহলে খেলা আরম্ভ করি।
নাও তাহলে ওই যাই, দাম কও।
3000।
1000।
দেও তাহলে প্যাক করে দেই। নেবার টাকাটা দাও।
চোরের বাচ্চা আমাদেরকে চোর ভাবছে। চ।
বুকা চুদা ছেলে, তুই চুরি করে খাইতে পারবি না।
আমি তো এক বুকাচোদা, তার থেকে বড় বুকাচোদা আছিস তুই রে। তুই তো দুধ দিয়ে গাড়ি কাজ দিলে তাহলে তো চুরি করবো।
তোর দ্বারা কিছু হবে না, এবার তো তুই গাড়ি চালাবি আমি চুরি করবো।
বেশ ঠিক আছে, চ তাহলে।
আমি তোকে শিক্ষা দিয়েছি লোকের উপকার করার জন্য, তুই তা না করে আমার ব্যাগ থেকে টাকা চুরি করছিস, মার ব্যাগ থেকে। তুই এমন কি মহান কাজ করিস যাতে লোকের উপকার হয়?
কি পড়েছি? যে ছেলে প্রপোজ করে তার সাথেই প্রেম করি, যাতে কোনো ছেলে সিঙ্গেল না থাকে। রোজ মিশোর থেকে জামা কিনি, যাতে মিশোওয়ালা গরিব না হয়ে যায়। ছেলে বন্ধুদের কাছ থেকে সিগারেট চেয়ে চেয়ে খাই, যাতে ওদের ক্যান্সার না হয়।
আমি পারি না আর পারি না।
ভোরবেলায় 5টা অবধি জেগে থাকি, যাতে পাড়ায় চুরি না হয়।
প্রতি মাসে 350 টাকা করে ফোনে রিচার্জ করি, যাতে মুকেশ আম্বানি দুটো খেয়ে পরে বেঁচে থাকতে পারে।
ভাই, এই প্যান্টটার দাম কত?
এটার 1500 টাকা দাম আছে, আমাদের দোকানে দামাদামি হয় না।
ভাই, 1500 টাকা আমার দ্বারাই সম্ভব নয়, অন্য দোকানে গেলিম। অন্য দোকানে গেছি ভাই।
যাও কেন তো, আমি তোমাকে আটকে আছি।
হ্যাঁ, 800 টাকা?
হ্যাঁ, তোমাকে বলেছি আমি 800 টাকা।
মানে ওই পাশের
এ তুমি যাও তো।
মানে আমি কত দিতে পারবো তাই বলছো তো?
হ্যাঁ, আমি তোমাকে বলিনি।
আমি ওই 500 টাকা দিতে পারবো ভাই।
আরে বাড়া তুই যা রে।
অন্য দোকানে গেলিম ভাই।
এই যা, এক মোটা বিড়ি আর একটা ম্যাচ নিয়ে গা।
ও নিয়েতেছি।
আরে আরে কি হয়েছে, কান্দিস কে?
কাকা, তুমি যেটা পয়সা দিছিলে পয়সাটা হারাই গেছে গা।
আচ্ছা ঠিক আছে, যা আবার হয়েছে, কান্দিস না, যা।
इस कारीगर को हम 5 लाख नहीं 50 लाख देंगे।
তুম যা।
Yes.